কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন জমিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে। আজ আমি নজরুল ইসলাম আপনার সামনে হাজির। ইলা একদিন হইব আমি দুনিয়া তনে বিদায় নিব, মরা লাগবো না? মরা লাগবে। আমার ভাই অ্যাডভোকেট আফজল হোসেন সাহেব তাই একদিন মরা লাগবো, মরা লাগবো না? ওলামাই কেরাম হল আছেন আপনারা সারা সারা একদিন দুনিয়া তনে বিদায় নেওয়া লাগবো। পৃথিবীর মধ্যে যত জিনিস আছে প্রত্যেক জিনিসের মধ্যে একটা না একটা মতভেদ আছে, ইখতিলাফ আছে, আছে না? ও বোয়ার মাঝে তো বেজান আছে, সেও রান মেলিয়া, সেও জানু ফাড়িয়া, সেও আটু তুলিয়া বক্ষ বাধা না। আমি এক্সাম্পল দেখাইয়া এখন খেওর হাঁটুত বেদনা আছে তো ফালাইয়া বইতে পারতাম, এখানে আমি দেখি আর না, কারণ ও তো বোয়ার মাঝেও ব্যবধান আছে, আছে না? বাসার মধ্যেও ব্যবধান আছে। খেওরের ভাষা বাংলা, খেওরের ইংরেজি, খেওরের হিন্দি, খেওরের নাগরি আছে না? বোঝা গেল ভাষার মধ্যেও ব্যবধান আছে, কাপড় পরিধানের মধ্যেও ব্যবধান আছে। খেও লাগাইন লুঙ্গি, বলে খেও লাগাইন লুঙ্গি আর খেও লাগাইন প্যান্ট, ইলা আছে না? হয়, বহুত জায়গাত আছে। আমরা অনেক বেঠা আসলা জীবনে প্যান্ট লাগাইছি না, এখন বিয়ার দিন বেরিলা বনি জামাই হলে ট্রাউজার ভি, বুঝতে পারছ? হয়, ট্রাউজার ভি হয় আমারে মারি গেল বলে কি বলে তা হয়ে যাইব, হাসার বলে হাসা বেটা বাড়াইতে পারে না, হইয়া পড়ি যার ট্রাউজার ও যে নেওয়ারি গাইড দিত, বুঝাইছে? তো বোঝা গেল ইথার মাঝেও ইখতিলাফ আছে, আছে না? সেও লুঙ্গি, সেও ফ্যান, সেও পায়জামা, সেও ট্রাউজার। একটা জিনিসের মাঝে কোন ধরনের কোন ইখতিলাফ নাই, তার নাম হইল মৌত। তার নাম মৌত। জোরে মাথা লাগবো। হয় আপনারা ও তো আস্তে আস্তে মাতিলে ওয়াজ হইতো না, আমি বহুত হেরান হয়ে যাই। বুঝাইছেন কি পরিমাণ কুয়াশা আপনার জানকি বাজার আলগাপুরি তাত গাড়ির টানা যান না, এর বাদেও কইছি এগারোটার আগে যাবা লাগবো, দশটা পঁয়ত্রিশ আমার আল্লাহ নিয়ে যাইছেন। আলহামদুলিল্লাহ। বুঝাইছেন? সাড়ে নয়টায় করিমগঞ্জ ফকির বাজার থেকে গাড়ি ছাড়িছি, এক ঘন্টা পাঁচ মিনিটে কোনো মানুষ আমার ক্ষমতা আছে মাথায় না। এর বাদে দোয়া করছি, দোয়া করছি আর হয়েছি আল্লাহ বদরপুর জামো বালাই না, কারণ বদরপুর এখন মানে মৌথর এইলা ডরাই না, বদরপুর ডরাই, বুঝাইছে? কারণ বদরপুর যে জাম, এটা লাইনের জামো ভরে গেলে এটা দুই তিন ওয়াজ এমনিও নাই। বাদ মাগরিব আরেক জায়গাত নিলাম বাজার বাস স্ট্যান্ড হিসাব মাগরিব বাদে বড়খোলাত আরেক টান মুরিদ আজ মারা গেছেন, তানে জানাজার নমাজ ও আমার মাগরিব বাদে আসলো, বাদে কইলে আমার এই বেটারে হো আমার উড়াউড়ি বলে ইনো বাস স্ট্যান্ড হিসাবে কইছে আমার ইনো আর ওয়াজ আছে।
ও বাস স্ট্যান্ড হিসাব হনো খালি বদরপুরের জাম ডরাই ইনো এক দোয়া করি আর বানা দিছে, কারণ সবে ডরায় না ওলা জাম। তে আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করি যে আজ আল্লাহ আমারও আপনার সামনে আনিয়ে আজাইছে, আমি এই টাইমের ভিতরে আইমু এটা বুঝবাইছি, আল্লাহ আনাইছে। আপনারা বেজান মানে বহুত মানে ইন্তনে খালি ফোন করতরা, আপনি কোন সময়, আপনি কোন সময়, আর নাইলে এক বিয়াল্লিশটা ফোন। বুঝা গেল যে আমার লগে মানুষের মায়া আছে, আছে না? মাথই না, সবর মায়া আছে, আছে না? খার খার নাই তুলো হাত খান তুলন, সবর আছে, হয় এরা আছে, আছে, হাত তুলিয়া হইছে না আছে, বুঝেছেন? আমি নিজে চিন্তা করি হয় না যে অত মানুষে আমার মায়া করে। আল্লাহ তোমার বন্ধা বান্দিরে আপনি দুনিয়া আখেরাত ওলা মায়া খান করিলাম সারা আল্লাহ আমিন। এ আমারে মায়া করা যেটা নয়, কারণ আল্লাহর হবিবর এক ওয়ারিস আলিম জানিয়া মানুষে মায়া কথা, এই মায়া করায় তো বেজান মানে ও দেখায় নি আজ কুটে গু শেরওয়ানি এগু আর দেখলাম না, এগু আমার শিলচরের আমার এক বাইয়ে খালি ফোন করেন আমারে যে আপনি দিনও কোন দিন শিলচর আইবা। আমি কইলাম দিনও তো আবার কোনো লাইন নাই, একমাত্র সতেরো তারিখ আমি জানুয়ারির উদারবন যাইমু। বলে তোলা আপনারে পাইতাম বিগ বাজার আবার লাগে। কইলাম রে আল্লাহ ইচ্ছা খিটা লীলা ও ইয়ার এক যন্ত্রণা না। ও গেলাম, যাওয়ার বাদে দুতলাত লইয়া উঠিয়া গিয়া ওবাইতে গিয়া ওবাই লিফটে বুঝাইছে, উঠিয়া গিয়া কইলা অন্য কাপড় এগো খাটা কুয়া কুট বানাইতা। কইলাম রে আল্লাহ এটা খিটা আরম্ভ হইল। ও আল্লাহর বন্দায় পনেরো হাজার সাতশো টাকা দিয়ে গু দিছ, আল্লাহর বন্দারে আল্লাহ বালা খরক তান রুজি রোজগার আল্লাহ খয়ের বরকত দান করুক সারা হোক আল্লাহ আমিন। আমার লাখান মেসাবে লইতাম পারবো না বাক্কা হইসারে বা পনেরো হাজার সাতশো টাকা। তো যাও, মানুষের মায়া আছে, মায়া আছে না? আমারও আপনারা লগে মায়া আছে। আমার নুর আহমদ ভাই বহুত আগে আমার এটা এই সিজনের মাঝে ফইলা করে দাওয়াত যে ডায়েরি পাইছি না, ওই সময় সাদা কাগজ লেখা হয়েছে তিন ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ ইংরাজি সেফটি বর্জপুর আমার আবুল ভাই টানতানোর বাড়ির দ্বারো মুরার মসজিদ, বুঝাইছে? আইজ আল্লাহ আনি আজাইছে। আমরা জমিনও আল্লাহরে ডরাইতাম, খারে ডরাইতাম? আল্লাহরে ডরাইতাম। আল্লাহরে ডরাই হলেও তো আইজ আমরা ইনো আইসি, আইসি না? আল্লাহরে ডরাইতাম। আর জমিনও আমরা একটা জিনিস ইয়াদ করতাম, তার নাম হইল মৌত। তার নাম মৌত। মৌতর ব্যাপারে কোনো মানুষের কোনো মতানৈক্য নাই, কোনো ইখতিলাফ নাই। হাইলাকান্দির মানুষে হইল আমরা একদিন মারা যাইমু, ভারতের মানুষে ফরমাইন একদিন মারা যাইমু, আমেরিকার মানুষে হইল মারা যাইমু, পৃথিবীর মধ্যে যত কান্ট্রি আছে প্রত্যেক কান্ট্রির মানুষে ফরমাইন আমরা একদিন মারা যাইমু। বাস্তব আল্লাহ কইছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, পৃথিবীর মধ্যে যত প্রাণী আছে প্রত্যেক প্রাণী একদিন মৌতর স্বাদ গ্রহণ করতেই লাগবে।
এর কারণে আমরা জমিনে থাকতে মৌতের প্রস্তুতিটা লওয়া লাগবো। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, ইস্তাইদ্দু লিল মাউতি ক্বাবলা নুজুলি মালাকিল মাউত। মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম আওয়ার আগে মৌতর প্রস্তুতিটা লইল। আমরা জমিনে আল্লাহর গোলামি করতাম, আল্লাহ শুধু তার গোলামির জন্য আমরা পয়দা করছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। একমাত্র আল্লাহ ইনসান আর জিন্নাত রে তান ইবাদতের জন্য আল্লাহ পয়দা করছেন। সুবহানাল্লাহ। জমিনও খলি ইনসান আর জিন্নাতে খতরা নিজি না, ইলা কোনো জিনিস নাই, ইলা কোনো চিজ নাই যে জিনিস সেই জমিনও আল্লাহর তসবিহ তাহলিল করে না। হও না সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, দুনিয়ার জমিনও ইলা কোনো জিনিস নাই, ইলা কোনো চিজ নাই যে জিনিসে আল্লাহর তসবিহ তাহলিল করে না। আল্লাহ রাব্বুল আলামিনে আমাদের মানব কুলে আল্লাহ জন্ম দিয়েছেন। আঠারো হাজার মখলুকাতের মধ্যে সবচাইতে সম্মানী জাত আল্লাহ আশরাফুল মখলুকাত ইনসান জাত বানাইছেন। সুবহানাল্লাহ। এমন একজন নবী আল্লাহ দান করলেন, কিয়ামতের ময়দানে যত সময় পর্যন্ত আমরা নবী জান্নাতে প্রবেশ করতে নাই, ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। কিয়ামতের ময়দানে আমরা নবীর আগে কোন নবী হল জান্নাতে যাওয়া সম্ভব নাই, আল্লাহর জাতে সবার জন্য হারাম করিয়া দিলেছেন। সুবহানাল্লাহ। আবার কিয়ামতের ময়দানে আখির জমানার নবীর উম্মত যত সময় পর্যন্ত জান্নাতে যাইতা নাই, এক লক্ষ তেইশ হাজার নয়শত আটানব্বই জন নবীর জন্য নবীর উম্মতের জন্য জান্নাত হারাম হও না। সুবহানাল্লাহ। আমরা দাম আছে না? দাম আছে। এর কারণে আমার বুজুর্গান, এই জমিনের মধ্যে এমন একজন নবী আল্লাহ আমার দিছিলাম, যে নবীর ব্যবহার, যে নবীর চরিত্র, যে নবীর আখলাক অত্যন্ত ভালো ছিল। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। এমন একজন নবী, যে নবী জমিনে মানুষের মারিয়া কলিমা পড়াইছিল না, বান্দিয়া কোন মানুষের কলিমা পড়াইছিল না, তলোয়ারের মাধ্যমে নাই, ভয় দেখাইয়া নাই। আল্লাহর হাবিবের ব্যবহার, আল্লাহর হাবিবের চরিত্র, আল্লাহর হাবিবের আখলাক দেখে মানুষে বলেছেন লা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নবীর চরিত্র অত্যন্ত ভালো। ও নবীর উম্মত, আমার চরিত্র জমিন ভালো বানাইতে লাগবো। আল্লাহর হাবিবে ফরমাইন, মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমার বুজুর্গণ, ওয়াজের আগে সামান্য আপনার সঙ্গে আমি আংশিক আলোচনা করি। ওয়াজ করে হয়, ওয়াজ করলে মানুষের কি লাভ হয়, এলাকার মধ্যে ওয়াজ হইলে মানুষের কি ফায়দা হয়? বলে নাম্বার ওয়ান ফায়দা হইল হক্কানি বলি আল্লাহ হল ওলামায়ে কেরাম হল যে জমিনের মধ্যে যায় সেই জমিনের মধ্যে আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়। কওনা সুবহানাল্লাহ। ও জওয়ান ভাই, আমি আপনারা ধন্যবাদ দিয়ার রে ভাইয়া, এই এলাকার মধ্যে কবরস্থান আছে, অনেকের মা জমিন নাই, অনেকের বাবা জমিন নাই, অন্ধকার কবর। অনেক জোয়ানে পিন্ডাল বানাইছেন, বানাইছেন না? ওয়াজের মাহফিল আয়োজন করতে অ্যারেঞ্জমেন্টের জন্য কয়েকদিন জমিন কষ্ট করা লাগে। জোয়ান যুবক ভাই কষ্ট করছে, ইলা বহু জোয়ান আছে। গত খাইল আমি এক ওয়াজও আসলাম, গত খাইল হইল দুই তারিখ আমি শিলচর প্রোগ্রামও আসলাম। একজন ভাই কইলা, হুজুর আমার মতন মানুষে কাম না করলে হইব, আমি ওয়াজের পিন্ডালও কাম করলাম, সাহায্য সহযোগিতা করলাম। ওলামাই কেরাম হলে কইছ আল্লাহ মায়া করেন, আল্লাহ সাহায্য করেন, আমার জন্য দোয়া করিও, আমার মা জমিন নাই অন্ধকার কবর, আল্লাহ আমার মার কবর জান্নাতের বাগান বানাই দিতা। সারাই হোক আমিন। ও সময় হইলাম বাইরে ওলামাই কেরাম হলে এলাকার মধ্যে গিয়া দোয়া করলে, আল্লাহ এই মাহফিলের কারণে এলাকার উপরে রহমত বরকত নাজিল ফরমাও। এই এলাকার মধ্যে যত নয়া পুরানা মুর্দেগান আছে, আয় আল্লাহ তাদের কবর আপনি মৌলায় জান্নাতের বাগান বানাই দেও। দোয়া করলেন, দোয়া করলে ইটা সওয়াব আল্লাহ এলাকার মুর্দেগানোর রূহ পাকের উপরে পৌঁছাই দিবা না দিবা। জোয়ান ভাই দুনিয়ার খাম, দুনিয়ার খামরে বিসর্জন দিয়া দিন ইসলাম তাজা করার জন্য, মাহফিল আয়োজন করার জন্য কষ্ট করছে। আল্লাহর হাবিবে ফরমাইল, আমার উম্মত যে জায়গার মধ্যে আল্লাহ এবং আল্লাহর হাবিবর আলোচনা করা হয়, যত সময় পর্যন্ত মাহফিল জারি থাকে রে খোদার কসম, অত সময় জায়গার মধ্যে আল্লাহর রহমত বরকত নাজিল করেন। সুবহানাল্লাহ। এই জায়গারে আল্লাহ বেহেশতের বাগান বানাই দে। এর কারণে আমি আজ আল্লাহর দরবারে সারায় দোয়া করতাম, আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মাহফিল আমাদের জন্য কাল কিয়ামতের ময়দানে নাজাতের ওসিলা বানাই দিও। সারাই হওয়া আমিন। ও যুবক ভাই, আল্লাহর হাবিব আলাইহিস সালামের জমানায় জওয়ান যুবক সাহাবায়ে কেরাম হল নবীর সঙ্গে জিহাদের ময়দানে যাইতা যাইতা নানি আল্লাহর হাবিবের খিদমত নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ওগো আল্লাহর নবী, এই জমিনের মধ্যে আল্লাহর দরবারে সবচাইতে পছন্দনীয় কোন আমল হইলাও? আল্লাহর হাবিব ফরমায়, ক্বালা সালাতু লিওয়াক্তিহা, বান্দা যখন জমিন নামাজের সময় হইব তখন ঠিক টাইমে নামাজ পড়াইল, আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল করো না, সুবহানাল্লাহ। দুই নম্বর রাসূলুল্লাহ ফরমায় আশ-শাহাদা, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমায় এই দুনিয়ার জমিন ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তার মধ্যে জমিন শহীদ করা, জিহাদ করা, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, এই জমিনের মধ্যে আল্লাহর রাস্তায় জিহাদ করাইল, আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল করা, সুবহানাল্লাহ। আল জিহাদু ফি সাবিলিল্লাহ, এটা দিয়া মাইল নাই, দ্বীন ইসলামের জন্য জমিনের মধ্যে আমরা খেদমত করতাম, দ্বীন ইসলাম অগ্রসরের জন্য, দ্বীন ইসলামের জন্য জমিন খেদমত করতাম। দ্বীন ইসলাম কিভাবে জমিনের মধ্যে বাড়াই যায় এইভাবে জমিন আমরা চেষ্টা করতাম। আল্লাহর রাস্তায় যে মানুষের লিওয়াজহিল্লাহ জিহাদ করব, আল্লাহর দরবারও পছন্দনীয় আমলের মধ্যে একটা আমল করো না, সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাইয়েন হল, আমরা দুনিয়ার জমিন আছি, একদিন আমরা মারা যাইমু, কবর যাইমু, যাওয়া লাগবো না নি, কবর যাইমু, আল্লাহর হুকুম হইব, আল্লাহ কিয়ামত সংঘটিত করবা। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন ফরমায়, আমার বান্দা বান্দিরে, আমি আল্লাহ জমিন তোমাদের মাটি দিয়ে পয়দা করলাম, ওয়া ফিহা নুঈদুকুম, আবার যখন মারা যাইবাই সেই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই, ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামতের ময়দান হাসরের ময়দান এই জমিন তলে আমি আল্লাহ মানুষ বানাইয়া তোমাদের হাসরের ময়দান তুলিম, সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে আমরা মরণ ডরাইতাম। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আমার নবী ফরমায়, আয়েশা রে, যদি আমার কোন উম্মতে রোজানা বিশ বার যদি বান্দায় মরণের কথারে স্মরণ করিলায়, এই উম্মত জমিন তলে মারা যাইব, আল্লাহ শাহাদাতি মর্যাদা দান করে দিলাইবা, সুবহানাল্লাহ। জোরে কইনা সুবহানাল্লাহ।
এক মানুষে যদি রোজানা একবার দুইবার নাই মাত্র বিশ বার যদি বন্দায় মরণের কথা ইয়াদ করিলেন, ইমানু মারা যাইবা, আল্লাহ তার শাহাদতে মর্যাদা দান করবা। সুবহানাল্লাহ। কারণ কিতা, যে বন্দায় মরণ ডরাইবা ই বন্দায় জমিনের গুনার কাম করতা না। আমার বুজুর্গ, যে বন্দায় মরণ ডরাই আল্লাহর বন্দা বান্দি জমিনের গুনার কাম করেন না। আর যে বন্দায় জমিনে মরণ ডরায় আল্লাহর বন্দা বান্দি জমিনের মধ্যে নামাজ কোনো সময় ছাড়তা নাই। আর যে বন্দায় জমিনে মরণ ডরায় আল্লাহর বন্দায় মা বাবার খেদমত সেবা করিয়া যাইবা। আর যে বন্দায় জমিনে মরণ ডরায় আল্লাহর বন্দায় এতিম মিসকিনের লগে ভালো ব্যবহার করবা। যে বন্দায় জমিনে মরণ ডরায় আল্লাহর বন্দায় গরিব মানুষরে ভালো ব্যবহার করবা। আর যে বন্দায় জমিনে মরণ ডরায় আল্লাহর বন্দা বান্দি মেলার ময়দানে কোনো সময় যাইতা নাই। যাইবা নি? ও তো বেড়া লাগে। আপনারা হাইলাকান্দি যে মেলা, মেলার নাম কিতা? রবীন্দ্র মেলা। আল্লাহ দেখ শিলচর তিন মেলা। আমি গত বছর গেলাম শিলচর এক তারিখ, সোনাই সাড়িয়া রখর ভার আবার সময় দেখলাম সোনাই মাঠের মধ্যে একটা মেলা আইছে, মেলার নাম হইল আনন্দ মেলা। না আবার আমি এলাম সোনাবাড়ি ঘাট, ইনুয়াইয়া দেখি আরেকটা এগুলোর নাম বলি আন্দু মেলা নাম আছে। আবার শিলচর টাউন টাউন আপনার দেখলাম আরেকটা মেলা, যে মেলার নাম হইল গান্ধী মেলা। আপনারা হাইলাকান্দি মেলা, রবীন্দ্র মেলা বলে না? ও বাইরে জোয়ান, মেলার জমিনে তুমি যাইবা, গুনার খাম সংগঠিত হইব। আমার অনুরোধ বাইরে জোয়ান, আইজ আমার মতন আপনার মতন বহু জোয়ান জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছে। বাইরে জোয়ান, যদি অরিজিনাল ভাবে বন্দায় জমিন মরণ রে করে, মরণ রে যদি বন্দায় স্মরণ করে, ই বন্দা জমিন কোনো সময় মেলাতে যাইতা নাই। কারণ বন্দা মেলায় যাইবাই, যাওয়ার পরে একটা না একটা গুনার কাম সংগঠিত হইব, এটা লিপিবদ্ধ হইব। বন্দা মারা যাইবা, কিয়ামতের ময়দান বাইর হইবাই। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ ফরমায়, বন্দারে এই দুনিয়ার জমিনও জর্রা পরিমাণের আই বরাবর নেকির কাম করিয়া যাইবাই, বন্দা জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত নেকি গুলা বাইর করে দিব। সুবহানাল্লাহ। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ও বান্দা বান্দি, এই জমিনের মধ্যে জর্রা পরিমাণ রাই বরাবর জমিন গুনার কাম করবাই, বন্দা যখন জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান আল্লাহ হাসরের ময়দান তোমার জীবনের সমস্ত গুনাহ বের করিয়া দিবা। বড় দুঃখ লাগলো। আমি কইলাম সোনাই ক্রস করার সময় দেখলাম একজন মহিলা মুখ বান্ধিয়া নেকাব লাগাইয়া হিজাব লাগাইয়া অত তুষা হরুতা লইয়া গিয়া আমাইতরা। আমি আমার ড্রাইভার বাইরে কইলাম, রে ভাই থোড়া গাড়ি থামাও, ধীরে ধীরে যাও দেখি। হায় রে হায়, ইবাই ফর্দাও ঠিক আছে, কেউ দেখতা না। বলা ও মা বইন হল, তোমাদের কাছে আমার অনুরোধ, কারণ দুনিয়ার জমিন আল্লাহর হাবিব আলাইহিস সালামের তিনটা জিনিস জমিন পছন্দ করতা, নবীজির মায়ার মহব্বত আসলো। এর মধ্যে একটা হইল আমার নবী জমিন নারী সমাজের জমিন বালা ভাইতা। জোরে বলো সুবহানাল্লাহ। ই বালা ভাবা দিয়ে অন্য বালা ভাবা না, বুঝেছেন? আমার বুজুর্গ নবীজি ফরমাইল, আমি নারী সমাজে ভালো পাইতাম কারণ কিতা? বলে আমি নবীজিও কারণে ভালো পাই, নারী সমাজ হইল আমার মায়ের জাত, এর কারণে আমি নবীজি জমিন তাদের ভালো পাই। ও মা বইন হল, আল্লাহর হাবিবে ফরমায় খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতু সালিহা। রাসূলুল্লাহ ফরমায় আমার উম্মত সমস্ত দুনিয়া হইল তোমাদের জন্য একটা সম্পদ, এই সম্পদের মধ্যে সবচাইতে বড় সম্পদ হইল নেককার বিবি। কওনা সুবহানাল্লাহ। ও মা বইন হল, হযরতে রাবিয়া বসরির জীবনের বায়সা আপনার মতন একজন মহিলা এমন আবিদা সালিহা আল্লাহ জমিনের মধ্যে বানাই দিছলা। হযরতে রাবিয়া বসরি এমন একজন মহিলা, যে মহিলা রোজানা জমিনের মধ্যে গরুর কাম করতা, নমাজ পড়িতা, মিষ্টি টানা, স্বামীর খেদমত করতা। আমার বুজুর্গান হযরতে রাবিয়া বসরি রাত্রে গোসল করিয়া স্বামীর নিকটে আইয়া দাঁড়াইতার হইতা, স্বামী যান, আমি আপনার রাবিয়া আপনার নিকটে আইলাম, আমার লগে আপনার কোনো দরকার আসেনি, কোনো কাজ আসেনি? ও স্বামী, ও আদরের স্বামী, আমার লগে যদি কোনো দরকার থাকে তোমার জন্য আমি প্রস্তুত, আর যদি কোনো দরকার হয় না আমি ইজাজত চাই, আর আমারে পারমিশনটা দেও, আমি মুসল্লার মধ্যে দাঁড়াইয়া আমার আল্লাহর কুদরতের কদম সিজদা করতাম। সুবহানাল্লাহ, জোরে কও না সুবহানাল্লাহ। আই মাসুম মাইক তো ঢাট মাইক হইলে তাও দেয় না, সেটিং কো কিতা বেরান বলডিস হব না, আমি তো বেরাত পড়ে গেছি, কারণ এই মাইকে ঠাস ঠাস কত মোশন উঠেন।
বেজার হইতরানি আপনারা এই যে ওয়াজ করিয়া, কারণ মা বই নকল। হজরতে রাবিয়া বছরই এমন এক মহিলা আসলা, আল্লাহর বান্দি রায় মুসল্লাত উবাইতা নমাজ পড়িতা, এক দাঁড়ানিয়ে ফজরের আজান হইত। হও না সুবহানাল্লাহ। ইলা খোঁজন আমরার বনি নাচই মাতই না কিবার খাইয়া আপনি আগতি লাইয়া হুতি রইলা আইও ওলা লেফট টান দিয়ে কইবা এ রে সারা এমবি খাটাইও না আমার বাট রাখ, হয় সারা এমবি খাটাইলা তোমার মাঝে বিচার নাই। ইলা হয় নানি মাথো না, এ জানোর ডরে বলায় সাতাইশ টাকা দেবা লাগে। ও মা বই নকল অসুবিধা হল না, এবার আসানি নাই গইলে এখন আপনার আর ঘুম আই গেছে, ঘুমর অ্যান্টিবায়োটিক বুঝাইছেন? অ্যান্টিবায়োটিক কয়েক কোয়ালিটির আছে, আছে না? একটু নরমাল হইল সেফিক্সিম আপনার সেফাডক্সিম আছে নাই, এতনে বালাইল খানি লগে থাকলে এমক্সিসিলিন, এতনে হাই পাওয়ার হইল এজিথ্রোমাইসিন। বাবা ইরে থা ফুটার বাদে হসপিটালে যাইবা ও বাউর খোল্লা লেখানে এখন টেবলেট, এগুলোর নাম হইল ডলো ছয়শো পঞ্চাশ, আর লগে কিতা বলে এজিথ্রোমাইসিন ফাইভ হান্ড্রেড। ও এগুলো রোজ একবার খাইতা দুইবার খাইল না, খোলা ভাল লাইবা না, ভাল লাইবা।